প্রথমেই আমার বান্ধবী, সবাইকে স্বাগত জানাই ব্লগ ভিডিওতে। এটা হচ্ছে তালতলার সেই ভাইরাল ব্লগ ভিডিও। এটাতে হচ্ছে সেই টুম্পা সোনার যে শুটিং হয়, ওরা শ্যুট করে, ওইটা আমরা সেদিন গেছিলাম, সেদিনই দেখলাম হয়েছে। ওদের ওটাতে দেখলাম যে মিলিয়ন ভিউ গেছে। এই হচ্ছে তালতলার অবস্থা, প্রচুর লোকজন। আর এইদিকে এরা যাচ্ছে নাচ করবে, এদেরটা পরে দেখাচ্ছি। দাদা বৌদিরা নাচ করছে সেটা আগে দেখো। এনারা নাচ করছিলেন, আমরা ওদিকে ছিলাম, ওখান দিয়ে এসে এখানে এনাদের নাচের ভিডিওটা তুলেছি। আমাদের একটু হাসিও পাচ্ছিল। ওনারা দেখলাম অনায়াসে নাচ করছে, ওনাদের কোনো অসুবিধা হচ্ছে না, যদিও আমাদের দেখে লজ্জা করছিল।
এই দা বৌদি নাচে, ওই দেখ, ওই দেখ বৌদি আর দাদা নাচে দেখ।
তারপরে এদের এরা দেখলাম নাচ করছে, এদের নাচটা দেখলাম, ভালোই হলো। ফ্রিতে নাচ দেখা, এন্টারটেনমেন্ট, রথ দেখা, কলা বেচা দুটোই হলো।
সেটালি ওদিকে তো দৃশ্য তো ওই
ফ্রিতে নাচও দেখতে পেলাম, আবার সাথে অনেক জোকার বলে না অনেকে, পাগল, কেউ পাগল সেজে আসে, কেউ জোকার সেজে আসে, সেগুলোও দেখতে পেলাম। যাই হোক, মাঝখানে একটু আমরা ফুচকা খেয়ে নিলাম। এই হচ্ছে ফুচকা বৌদির দোকান। বৌদি খুব ভালো ফুচকা বানায়, ভালো টেস্টি। এই যে আমাকে আবার দিচ্ছে না, আমার বান্ধবীরাই আগে আগে খেয়ে নিচ্ছে।
এ ফোনগুলো কোথায় রাখবো? দে ভাই দেখি হাতের কাছে রাখি। খাওয়া দাওয়া কর, আমি ফোনটা ধরে দেই দে।
আমাদের দেয়নি এখনো, ওই যে পাতা বাড়িয়ে রয়েছে।
আমার বান্ধবী খাচ্ছে, এটা দেখাতেই ও লজ্জা পেলো একটুখানি। যাই হোক, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল। এই আবার সেই টুম্পা সোনার ওখানে ফিরে এসেছি। এই হচ্ছে টুম্পা সোনা ওখানে দাঁড়িয়েছিল, সবুজ চুল, আর এটাকে হচ্ছে তারাপীঠে গিয়ে বিয়ে করেছে। এই হচ্ছে এদের শ্যুট চলছে এখানে। আপনারা দেখতে থাকুন, আমরাও দেখছিলাম, দেখে ভালো মজা নিচ্ছিলাম। ভাবলাম আমরা একা মজা নেব কেন, আপনারাও একটু মজা নিন। এবার শুরু হয়ে গেছে ওদের এই যে ফটোশ্যুট। এই ফটোশ্যুটের পরেই আবার দেখুন আরও কিছু কিছু সিন আছে যেগুলো আপনারা ওদের ভিডিওতে দেখেছেন বা এটাতেও দেখতে পাবেন। সেই সিনগুলো ওরা অনেক সময় ধরে করছিল, এক একটা সিন দুই তিনবার করে করছিল। ওটা ছিল একটা কোরিওগ্রাফার ওদের, শিখিয়ে দিচ্ছিল ওকে। আর ও বেশ ভালোই অভিনয় করতে পারে। এত লোকজনের মধ্যে দেখছি যে একটুও লজ্জা পাচ্ছে না, মানে ওরা আগে ভালোই ভিডিও করেছে যেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ গেছে। ওদের সেরকম একটা দেখলাম না যে ওদের ভেতরে লজ্জা কাজ করছে। ভালোই কাজ করার সময় লজ্জা কাজ করলে তো চলবে না, মুখ পেটে খিদে মুখে লজ্জা, এটা বললে তো আর হয় না।
চল।
ভালোই লাগছে দেখতে। দেখুন টুম্পা সোনা কবার দৌড়ে দৌড়ে আসে, এটা দেখতে খুব ভালোই লাগছিল। ওখানে সামনে দাঁড়িয়ে টুম্পা সোনা দুই তিনবার দৌড়ে দৌড়ে আসছে, দেখুন আপনারা।
ভিডিও অন হয়নি।
আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছিলো, যার জন্য বান্ধবী ডাকছিল আরেকটা বান্ধবীকে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। লাস্ট ওদের দুই একটা সিন দেখাবো, এই যে ফটোশ্যুট চলছে ওদের। লাস্টে আপনার যেই ফটোশ্যুটটা দেখবেন যে টুম্পা সোনাকে নিয়ে ওরা ফটোশ্যুট করেছে, এটা সেই ফটোশ্যুটের সিন, দেখুন আপনারা।